আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকলকে স্বাগতম all job news and education চ্যানেলে। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। ভিডিও শুরুর প্রথমে বলে রাখি, যারা আমার চ্যানেলে নতুন দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজকে ভিডিওর বিষয় হচ্ছে চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ নিয়োগ বিজ্ঞপ্তি 2024। চাকরির বর্ণনা। চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ নিয়োগ বিজ্ঞপ্তি 2024 প্রকাশিত হয়েছে তাদের অফিসিয়াল ওয়েবসাইটে। এই জব সার্কুলারে আগ্রহী নারী ও পুরুষ উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন। এখানে আপনারা দেখেন প্রতিষ্ঠানটিতে কিন্তু একটি পদে মোট 128 জন লোক নিয়োগ দেওয়া হবে। চলুন এক নজরে নিয়োগ বিজ্ঞপ্তি দেখে আসি। প্রতিষ্ঠানের নাম চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ। নিয়োগ প্রকাশের তারিখ 15 সেপ্টেম্বর 2024 তারিখ। পদের সংখ্যা 128 জন। বয়সসীমা 18 থেকে 30 বছর। চাকরির ধরন সরকারি চাকরি। আবেদন চলমান আছে। আবেদনের শেষ তারিখ 19 অক্টোবর 2024 তারিখ পর্যন্ত। আবেদনের ঠিকানা আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। পদের নাম ওয়াচম্যান অস্থায়ী। পদের সংখ্যা 128টি। শিক্ষাগত যোগ্যতা কমপক্ষে অষ্টম শ্রেণী পাশ হতে হবে, এসএসসি পাশ এবং ইংরেজিতে পারদর্শী ব্যক্তিরা অগ্রাধিকার পাবেন। অনন্য যোগ্যতা শারীরিকভাবে সুঠাম দেহের অধিকারী হতে হবে। শারীরিক যোগ্যতা নির্ধারণে ডাক্তারি পরীক্ষা করা হবে। দুর্বল শক্তিহীন প্রার্থী অযোগ্য বলে বিবেচিত হবে। চাকরির ধরন অস্থায়ী চাকরি। প্রার্থীর ধরন নারী ও পুরুষ উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন। কর্মস্থল চট্টগ্রাম বন্দরে। এখানে হচ্ছে সরাসরি সাক্ষাৎকারের তারিখ 19 অক্টোবর 2024 তারিখ, আপনি সাক্ষাৎ করতে পারেন। আবেদন করার পদ্ধতি দেখেন, আপনি যদি চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করার জন্য একজন যোগ্য আগ্রহী প্রার্থী হন, তাহলে আগ্রহী প্রার্থীদের পরিচালকের নিরাপত্তা দপ্তর চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ বরাবর পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, জাতীয় পরিচয়পত্র, শিক্ষাগত ও অভিজ্ঞতার সনদপত্র যদি থাকে এবং 2 কপি সদ্য তোলা পাসপোর্ট সাইজের ছবিসহ 19 সেপ্টেম্বর নির্ধারিত স্থানে নিজে উপস্থিত হতে হবে। এটা হচ্ছে তাদের অফিসিয়াল নিয়োগ বিজ্ঞপ্তি। এই ছিল আজকের ভিডিও। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সঙ্গে থাকুন all job news and education চ্যানেলের। ধন্যবাদ সকলকে।